আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাকায় জুলাই যোদ্ধাদের উপর হামলার প্রতিবাদে ব্লকেড। ঢাকার মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই যোদ্ধাদের উপর পুলিশি হামলার প্রতিবাদে কিশোরগঞ্জে ব্লকেড কর্মসূচি পালন করেছেন স্থানীয় জুলাই যোদ্ধারা। আজ জেলা শহরের কালীবাড়ি মোড়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে আসা জুলাই যোদ্ধারা অংশগ্রহণ করেন। এরপর জানাবো রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল। জাতীয় ঐক্যমত কমিশন ও সমস্ত রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়েছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ জাতীয় সংসদ ভবনে জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠান শেষে সাংবাদিকদের মাধ্যমে তিনি এই ধন্যবাদ জানান। এদিকে চট্টগ্রামে আট কারখানা বন্ধ ঘোষণা। চট্টগ্রামে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল সিইপিজেড এলাকায় শ্রমিক বিক্ষোভের জেরে প্যাসিফিক গ্রুপের আটটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আজ এক বিজ্ঞপ্তিতে সিদ্ধান্ত জানানো হয়। আজ থেকে সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। জানাবো রাজধানী থেকে কিশোরের রক্তাক্ত মরদেহ উদ্ধার। যাত্রাবাড়ির এলাকা থেকে হিমু ওরফে কালু সতেরো নামে এক কিশোরের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ দক্ষিণ যাত্রাবাড়ি নবীনগর রোডে মেডিবাংলা হাসপাতালের পাশ থেকে কিশোরের মরদেহ উদ্ধার করা হয়। এবং সর্বশেষ জানাবো আসামে সেনাবাহিনীর ক্যাম্পে হামলা, সশস্ত্র গোষ্ঠীর দায় স্বীকার। ভারতের আসাম রাজ্যে তিনসুকিয়া জেলায় একটি ভারতীয় সেনাবাহিনীর ক্যাম্পে হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। আজ এই হামলায় অন্তত তিনজন সেনা আহত হয়েছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। এই ঘটনার পর ভারতীয় সেনাবাহিনীর জারি করা এক বিবৃতিতে মধ্যরাতে অজ্ঞাত বন্দুকধারীরা চলন্ত গাড়ি থেকে কাকোপাথার কোম্পানির অবস্থান লক্ষ্য করে গুলি চালায়। এ ঘটনায় সেনাবাহিনী এখন অভিযান জোরদার করেছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। আর বন্ধুরা সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও জানার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত।
ঢাকায় জুলাই যোদ্ধাদের উপর হামলার প্রতিবাদে ব্লকেড কর্মসূচি ঘোষণা। রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই যোদ্ধাদের উপর পুলিশি হামলার প্রতিবাদে কিশোরগঞ্জে ব্লকেড কর্মসূচি পালন করেছে স্থানীয় জুলাই যোদ্ধারা। আজ বিকেলে শহরের কালীবাড়ি মোড়ে এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে কিশোরগঞ্জের বিভিন্ন উপজেলা থেকে আসা জুলাই যোদ্ধারা অংশ নেন। অবরোধ চলাকালে তারা রাস্তায় অবস্থান নিয়ে আগুন জ্বালায় এবং হামলার তীব্র নিন্দা জানায়। বক্তারা দায়ীদের বিরুদ্ধে দ্রুত গ্রেপ্তার ও বিচারের দাবি জানিয়েছে। জুলাই যোদ্ধারা বলেন, শান্তিপূর্ণ আন্দোলনে হামলা দেশের গণতান্ত্রিক অধিকারকে পদদলিত করেছে। তারা জুলাই সনদ ঘৃণভরে প্রত্যাখ্যান করেন। অধিকার আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়েছে। কিশোরগঞ্জ জুলাই যোদ্ধা শেখ মুদাসসির তুষি বলেছেন, আমরা অন্যায় বা সংঘাত চাই না, চাই ন্যায়ের স্বীকৃতি। যাদের রক্ত এবং আত্মত্যাগে জুলাই আন্দোলন গড়ে উঠেছে তাদের উপর হামলা শুধু ব্যক্তি নয়, একটি ইতিহাসের উপর আঘাত। আমরা এই বর্বরতার বিচার চাই। কর্মসূচির কারণে বিকেলে কালীবাড়ি মোড় ও আশপাশের সড়কে যান চলাচল কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যায়। অবস্থায় জুলাই যোদ্ধারা আবার মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে দেখে নেওয়ার হুঁশিয়ারি দিয়েছে তারা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে কাজটি করেছেন সেটি আসলে গ্রহণযোগ্য কাজ হতে পারে না, কারণ তিনি জুলাই যোদ্ধাদের মাঠে নামতে বাধ্য করেছেন, যেটা কখনোই হতে পারে না। এটি সরকারের জন্য চরম লজ্জার একটি বিষয় হয়ে দাঁড়িয়েছে। রাজনৈতিক দলগুলোকে ধন্যবাদ জানালেন মির্জা ফখরুল। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যারা রাজনৈতিক দল রয়েছে, যারা জুলাই সনদ স্বাক্ষর করেছে তাদেরকে ধন্যবাদ জানিয়েছেন। তিনি সবার উদ্দেশ্য করে বলেছেন, আপনারা যারা জুলাই সনদ স্বাক্ষর করেছেন, আমাদের নেতা তারেক রহমান আসলে একত্রিশ দফার মধ্যে জুলাই সনদের রূপরেখা দিয়েছিলেন। এই বিষয়টি যেহেতু ঘোষিত হয়েছে, সুতরাং এবং আমরা যেহেতু সিগনেচার করেছি, আশা করি বিষয়টি আগামীতে বাংলাদেশের জন্য আরও ভালো কিছু বয়ে আনবে। সরকারকে বলবো এখন দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিয়ে দিন, কারণ জুলাই সনদকে আমরা স্বাক্ষর করেছি। এই সনদের মাধ্যমে পুরো বাংলাদেশের মানুষ আমাদের পাশে রয়েছে। আশা করছি এখন থেকে আর জুলাই নিয়ে কোনো সমস্যা কেউ সৃষ্টি করতে পারবে না। তাই যে সমস্ত রাজনৈতিক দলের ভাইয়েরা আমাদের এখানে এসেছিলেন তাদেরকে মনের অন্তরের অন্তরের স্থল থেকে ধন্যবাদ জানাই, যাতে করে তারাও আগামীতে আরও দেশের জন্য বড় ধরনের ভূমিকা রাখতে পারে। তারা যেন বাংলাদেশটাকে সুন্দর মতো সাজানোর ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা করতে পারে, এই বিষয়টি জানান তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার জুলাই সনদ দীর্ঘদিন ধরে তিনি জানিয়েছিলেন জুলাই সনদ স্বাক্ষর হওয়া দরকার। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণের দিনটি এলো, আমরা সবাই অনেক খুশি বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
চট্টগ্রামে আট কারখানা বন্ধ ঘোষণা। চট্টগ্রামে রপ্তানি প্রক্রিয়াকরণ অঞ্চল বা সিইপিজেড এলাকায় শ্রমিক বিক্ষোভের জেরে প্যাসিফিক গ্রুপের আটটি কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। আজ এক বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্ত জানানো হয়। আজ থেকে কার্যকর হবে এই সিদ্ধান্ত। কারখানাগুলো হলো Pacific Jeans one, Pacific Jeans two, Pacific Attires, Pacific Accessories, Pacific Works University Cell Jeans, H T Pacific Accessories, Pacific Workwear House, Universal Jeans, H T Fashion ও জিন্স দুই হাজার। বিজ্ঞপ্তিতে বলা হয়, চোদ্দ অক্টোবর থেকে কিছু শ্রমিক বেআইনিভাবে কর্মবিরতি পালন করে। বারবার নির্দেশনা দেওয়ার পরও তারা কাজে ফেরেনি এবং বিভিন্ন জায়গায় তারা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করেছে। এজন্য কারখানা কর্তৃপক্ষ কারখানার নিরাপত্তার কথা বিবেচনা করে কারখানাগুলো অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখার সিদ্ধান্ত গ্রহণ করেছে। যদি শ্রমিক অসন্তোষ হয় তাহলে এ বিষয়টি নিয়ে তাদের কিছু করার থাকবে না, কারণ তারা নিজেদের নিরাপত্তার স্বার্থে এই বিষয়টি পদক্ষেপ নিয়েছে বলে নিশ্চিত করেছে কারখানা কর্তৃপক্ষ। এই ঘটনার পর কারখানায় শ্রমিকদের মধ্যে অসন্তোষ দেখা দিয়েছে, কারণ তারা কেউই চায় না যে তাদের কারখানাটি বন্ধ হয়ে যাক। রাজধানী থেকে কিশোরের রক্তাক্ত মরদেহ উদ্ধার। রাজধানীর যাত্রাবাড়ি এলাকা থেকে হিমু ওরফে কালু সাতাশ নামের এক কিশোরের রক্তাক্ত মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ দক্ষিণ যাত্রাবাড়ির নবীনগর রোডের মেডিবাংলা হাসপাতালের পাশ থেকে ওই কিশোরের মরদেহ উদ্ধার করা হয়েছে। পরে ময়নাতদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের মর্গে পাঠায় পুলিশ। নিহত হিমুর শরীরে ধারালো অস্ত্রের একাধিক আঘাতের চিহ্ন পাওয়া গেছে। প্রাথমিকভাবে এটিকে হত্যাকাণ্ড বলছে পুলিশ। হিমুর খালাতো বোন জামাই হাসান খান জানান, পরিবারসহ হিমু যাত্রাবাড়ির মীরহাজির এলাকায় থাকতেন। তার বাবার নাম মিন্টু মিয়া। পেশায় কিছু না করলেও হিমু নেশাগ্রস্ত ছিল। বেশ কয়েকবার তাকে রিহ্যাবে পাঠানো হয়েছিল। হাসান খান আরও জানান, বৃহস্পতিবার সন্ধ্যায় বাসা থেকে বের হয় হিমু। পরে রাত দুইটার দিকে বাসায় ফিরলে তার মা রেখা বেগম এত রাতে বাসায় ফেরায় রাগ করে দরজা খোলে না। এরপর সকালে খবর পায় নবীনগর রোডে হিমু রক্তাক্ত মরদেহ পড়ে আছে। কে বা কারা হিমুকে হত্যা করেছে সে বিষয়ে কিছু জানতে পারেনি তার পরিবার। কিশোরের রক্তাক্ত মরদেহ উদ্ধারের বিষয়টি নিশ্চিত করে যাত্রাবাড়ি থানার উপপরিদর্শক এসআই জুয়েল রানা বলেন, ভোর ভোরে ট্রিপল নাইন নম্বরের মাধ্যমে খবর পাই নবীনগর রোডের মেরিবাংলা হাসপাতালের একটি গলিতে এক কিশোরের রক্তাক্ত মরদেহ পড়ে আছে। পরে দ্রুত গিয়ে মরদেহটি উদ্ধার করা হয়। এরপর সুরতহাল রিপোর্ট শেষে ময়নাতদন্তের জন্য মরদেহ ঢাকা মেডিকেলের মর্গে পাঠানো হয়েছে। পুলিশের ওই কর্মকর্তা বলেন, কিশোরের মাথাসহ শরীরে ধারালো অস্ত্রের একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। পরিবারের সদস্যদের কাছ থেকে জানা গেছে সে মাদকাসক্ত ছিল, রিহ্যাবেও ভর্তি ছিল। ধারণা করা হচ্ছে অন্য মাদকাসক্ত কেউ তাকে খুন করেছে। তবে ঘটনাস্থলে একটি সিসি ক্যামেরা ছিল, যেটা ছিঁড়ে ফেলা হয়েছে। বিষয়টি তদন্ত করে দেখা হচ্ছে। এছাড়াও এই ঘটনায় একটি মামলার প্রক্রিয়া চলছে বলে জানান তিনি।